বই কলসীয় আমাদেরকে খ্রিস্টে আমাদের পরিচয়ের সাথে মেলে এমন বৈশিষ্ট্যগুলি পরিধান করতে বলে। অন্য কথায়, আমাদের এমন কাজকর্মের এবং মনোভাবের মাধ্যমে নিজেদেরকে ঢেকে রাখতে হবে, যার ফলে আমরা প্রতিদিন যিশুর মতোই মানুষজনকে দেখতে এবং শুনতে পাব। নমস্কার, জয় যিশু। আমরা যত বেশি ইচ্ছাকৃতভাবে এমন কাজ করব যা নম্রতা, করুণা এবং দয়ার দিকে পরিচালিত করে, তত বেশি এই বৈশিষ্ট্যগুলি আমাদের জীবনের এক স্বাভাবিক অংশ হয়ে উঠবে। শিষ্য যোহন বলেছিলেন যে আমরা যদি একে অপরকে ঘৃণা করি, তবে আমরা যিশুকে ভালোবাসার দাবি করতে পারি না। কেউ যদি বলে আমি ঈশ্বরকে ভালোবাসি, অথচ তার ভাই বোনকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী। যে ভাই বোনকে সে দেখতে পায় তাকে যদি সে ভালো না বাসতে পারে, তাহলে যে ঈশ্বরকে কখনোই সে দেখেনি তাকে সে ভালোবাসতে পারে না। তাই যিশুকে প্রতিফলিত করবে এমন একটা জীবন যা বাস্তবে প্রেমকে প্রকাশিত করে। আর শিষ্য পলের অনুসারে প্রেম হল ধৈর্যশীল ও দয়ালু। এটি বিরক্তিকর নয় এবং এটি অন্যায়ের কোনো স্মৃতি ধরে রাখে না, কখনো হাল ছেড়ে দেয় না, কখনো বিশ্বাস হারায় না। প্রেম সর্বদা আশীর্বাদী থাকে এবং যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে। আমরা যদি যিশুর মতন জীবনযাপন করতে চাই, তাহলে আমাদের তার দেওয়া নতুন জীবন গ্রহণ করতে হবে এবং তার নিঃশর্ত ভালোবাসা গ্রহণ করতে হবে। শুধুমাত্র তখনই আমরা অন্যদের প্রতি তার ভালোবাসা প্রতিফলিত করতে শুরু করতে পারি। মানুষের প্রতি করুণা, দয়া, নম্রতা, ভদ্রতা এবং ধৈর্য প্রদর্শন করে। স্বর্গ পৃথিবীর রাজা, প্রেমপূর্ণ ঈশ্বর, আপনার সত্য ভাগ করে নেওয়ার এই সুবর্ণ সুযোগের জন্যে শতকোটি ধন্যবাদ। জয় যিশু। আমেন।
নমস্কার। ঈশ্বর তোমাদের নির্বাচিত করেছেন ও তোমাদের তার পবিত্র লোক বলে নির্ধারণও করেছেন। তিনি তোমাদের ভালোবাসেন। তাই এইসব ভালো গুণগুলি ধরে রেখে সহানুভূতিপূর্ণ, দয়ালু, নম্র, ভদ্র এবং ধৈর্যবান হও। ঈশ্বর আমাদের সাহায্য করুন যাতে আমরা এই সব করতে পারি। আমরা জানি না কিভাবে করব, কিন্তু আমরা জানি আপনি আমাদের সাহায্য করবেন। জয় যিশু। ধন্যবাদ। এম্যান।
ঈশ্বর, আমি আপনার সন্তান। আপনি আমাকে আলাদা করে আপনার চিরন্তন পরিবারে গ্রহণ করেছেন। আমি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ প্রভু। তাই আমার হৃদয়কে নতুন করে গঠন করুন। আমাকে এমনভাবে আচরণ করতে শেখান যা আপনাকে সম্মান করে। আমার জীবনে এমন আচরণের ধরন দূর করুন যা আপনাকে অসন্তুষ্ট করে এবং সেগুলোকে এমন বৈশিষ্ট্য দিয়ে প্রতিস্থাপন করুন যা দেখায় যে আমি আপনাকে কতটা ভালোবাসি এবং সম্মান করি। প্রার্থনায় আমার অনুরোধ গ্রহণ করার জন্যে ধন্যবাদ প্রভু। জয় যিশু। এমেন।